দেখি দেখি মাদন, ভেরি ডিফিকাল্ট।
স্যার কি স্যার?
তুমি ছবিটাও নাও সবার সামনে এসে দে। ওয়াশরুম আছে এখানে,
হ্যাঁ, সামনে ওয়াশরুম আছে।
স্যার সমস্যা নেই, এই যে ফিল্ডটা আমরা এখান থেকে এটা হচ্ছে আমি
দাঁড়াবো।
যাও ওয়াশরুমে যাইতে হবে, বুঝছো?
কটকা অভয়ারণ্য কেন্দ্র, শরণখোলা রেঞ্জ।
দাও ওর ছবি নাও, বুঝছো? হুম, ওয়ান টাইম প্লাস্টিক বোতল, চিপসের প্যাকেট। মাদন কই?
দর্শক, আমরা এইমাত্র কটকার যে অফিসিয়াল সাইট, আমরা শিপ থেকে বোটে বোট হয়ে তারপর হলো আমরা স্থলে আমরা নেমে আসছি। এটা সুন্দর একটা বিউটিফুল একটা প্লেস। এই জায়গায় গেলে আমরা বন দু বনের মাঝখান থেকে ছোট ছোট সরু সিমেন্টের যে রোডগুলো রয়েছে, এই রোডগুলো ধরে ধরে আমরা সুন্দর করে যে ন্যাচারাল বিউটি, যে ফরেস্ট এরিয়া, এটা আমরা দেখতে পাবো। আর ইভেন হলো আমরা যখন হলো বোট থেকে নামতেছিলাম, ঠিক ওই মুহূর্তে আমরা দেখতেছি অনেকগুলো হরিণ। হরিণটা হলো, তুমি একটা জিনিস মনে রাখতে হবে, যেই জায়গায় হরিণ ওই জায়গায় বাঘ, যে জায়গায় বাঘের ভয় ওই জায়গায় রাত ভয়, আর যে জায়গায় বাঘ আছে ওই জায়গায় হরিণ আছে, হরিণ আছে বাঘ নাই, এটা হতে পারে না। আমরা অলরেডি হরিণ দেখেছি, হরিণ যেহেতু দেখেছি বাঘও আছে, এই কারণে এর মাঝখানে একটা জায়গাকে বলা হয় টাইগার পয়েন্ট। অতএব হালুম যে কোনো সময় আসতে পারে, গা হিম হিম সমসম করবে, ভয়ে ভয়ে সামনে এগিয়ে যেতে হবে, তারপর কিন্তু মামার হালুম শব্দটা শোনার জন্য আমরা অপেক্ষায় আছি। দর্শক, আপনারা আমাদের সাথে থাকুন, আমরা আপনাকে হয়তোবা সে হালুমের শব্দটা আপনাকে শোনাই দেবো। আসেন।
হ্যাঁ, আমাদের সামনে যে একটা টাইগার দাঁড়ায় আছে, tiger tiger Nasiruddin sir.
এই যে tiger,
আচ্ছা আমাদের কোথায়?
হ্যাঁ
আচ্ছা চলেন সামনে। আমাদের গাইড কোথায়?
এই হলো বড় বড় টাইগার। এই টাইগার যে জায়গায় আছে হরিণ ভয় পেয়ে চলে যায়।
কই? ওই যে ওই জায়গা দেখা, ওই যে মিঠা মানুষ বুঝি তাই তার থেকে বাঘ পানি দিয়ে
স্যার মুভ করি? হুম,
এটা কম।
দেন,
আপনাকে ভাই বলে ডাকবো না সার বলে ডাকবো বুঝতে পারছি না। আপনি তো আমাকে আপনি তো আমাকে আপনার টলারে নিলেন না, আমি গরিব মানুষ।
ছাড় বলছো না কেন?
আমরা ওদিকে যাচ্ছি না এদিকে যাচ্ছি?
একটু লেট দেন এই ভাই, এই একটু হোয়াটসঅ্যাপ দেন না,
এদিকে এদিকে তারেক তারেক আমরা এদিকে যাচ্ছি।
দিব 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 দিব,
এখন দেন ভাই, আমার একটা মেসেজ পাঠান লাগবে। এত ই করলে হয় বড় ভাই বড় মানুষ।
মুভ করি স্যার, মুভ করি, মুভ করি, সামনে সামনে।
সামনে মুখ করি আমরা।
টাইম গ্যালাক্সি এস
আমার কাছে লাঠি আছে।
হুম
কাদরির করলাম এদিকে আয় বেটা, চলে গেল।
স্যার,
তাদের হচ্ছে জন্মের ফাউল শালা, আমার কাছে তো আসলো না। আমরা এখন
হুম, ওই জায়গায় যাবো না আমি।
আমাদের ব্যাচেলর কত এক
ওই ইয়ে করেন,
কি
এক ছবি দিতে না,
ইয়ে দেন, zero one
zero one
zero one
তারা হলো বিরতি নিয়েছে।
zero one zero one zero one, ওরে বাবা হইলো না,
zero one zero one.
আবু দাও আমার লাঠি। ফাউল বলেই তোর নাম বাদর।
টাইম মারতেছিলাম তাও দিল না।
Sir
live মারতেছেন।
যাও যাও যাও, স্টাইল মারো, style মারো, স্টাইল মারো।
sir
আছে।
ধরেন।
ওরে বাবা,
হুম,
ছিল থাকো না, কিন্তু আর এক রোটে চলে যাওয়া লাগতো। ওই যে মুখ নাসিদের গেল।
না ওই যে আমার যাচ্ছে না, আপনি ছাড়া হয় না।
হুম,
পাঁচশে পাঁচশে
টাইগার দেওয়ার জন্য এটা তো করা যাবে না।
আস্তে আস্তে ছোট করে না, এখানে কিন্তু প্রচুর হরিণ দেখা যাবে।
প্রচুর হরিণ কই?
উনি একটু ভিতরে।
গা ছমছম একটা ভাব আছে কিন্তু, তাই না?
জি। এই বারো তারিখে মেয়েরা জয়েন করবে না স্যার? হ্যাঁ,
হুম।
হরিণ তো সব নদীর পাড়ে, কিন্তু এদিকে আছে কিনা? হরিণ তো স্যার নদীর পাড়ে সব। এদিকে জি যাকে যাকে থাকতে পারে, দেখি কি হয়।
আপনার বন্দুকের গুলি টুলি আছে তো?
জি জি
একদম আসলে খাটাঘাট না?
জি জি অন্যকে বলে ক্লোজ করা তো
এটা একদম ওই ওই রাউন্ড দিয়ে দিছে।
না, এটা অল্প একটু করতে পরে রাউন্ড দিব নদী। এইদিকে স্যার, এইদিকে নামবো আমি।
হুম
ওদিকে যেতে পারি একটু পরে।
এই স্যার হরিণ আছে সামনে,
হুম
ওই সামনে দেখছেন স্যার হরিণ, ওই যে ওই যে স্যার যাইতে দেখছেন, ওই যে সামনে।
কই? হুম হুম।
কথা বললে চলে যাবে।
একটু মানুষ টের পাইলেই চলে যায় না?
জি জি জি। ও আছে, বেশ করে আছে, দেখা যাবে।
হুম
স্যার একটু নিচের দিকে তাকায় আসবেন, কারণ নিচে আছে তো শিকড়, ওই কাছাকাছি আছে, সমস্যা নেই।
হুম
হ্যাঁ হ্যাঁ।
ও ওদিকে।
হুম। ওই যে আছে,
জি জি জি। স্যার দেখছেন? এই
ওই যে
ওই যে হরিণ অনেক,
তো দূরে থাকি আমরা, কাছাকাছি।
এত দূর থেকে কি দেখা যায়?
ধীরে ধীরে যাইতে হবে।
স্যার আমরা একসাথে যাই, একসাথে গেলে সমস্যা হবে না। জি জি, কাছাকাছি গেলে চলে যাবো স্যার।
প্রচুর প্রচুর হরিণ না আমার স্যার? প্রচুর হরিণ।
কাটাইলেন কেমন তাই বলেন।
হুম।
ঝাঁকে ঝাঁকে মানে বহু হরিণ।
আমরা একটু দূর থাকলে ভালো হবে, কাছাকাছি থাকলে চলে যাবে।
হুম, বেশি জুম হলে ওর ফেটে যায়।
লাইভে
হুম,
জুম করে তোলো, জুম করে তোলো।
জুম করে এর থেকে বেশি তুললে আর দেখা যাবে না। হুম, দুর্গন্ধ পাচ্ছে আস্তে আস্তে।
চিড়িয়াখানায় পড়ে যায়। আমরা এই জায়গায় দেখতে পাচ্ছি, এগুলো দেখার পর আপনার ছোটকালের কোনো স্মৃতি মনে পড়ে আপনার প্রেজেন্ট যে ফিলিংসগুলো আছে সবই তো বোঝা যাবে। আপনার স্পেশাল কোনো
বিছে বিছে আসছে।
হরিণের অত্যন্ত বৈরী বানর, মানে বাঘ যখন আসবে আসবে আসার পসিবিলিটি তৈরি হয়।
বাঘের শিকার তো দুজনে, ওই হরিণও বাঘের শিকার আর বানরও বাঘের শিকার।
ও রাইট, তো দুইজনে তারা
আপন প্রাণ মানে চাচা আপন প্রাণ বাঁচাইতে গিয়ে তারা দুজনে আসলে বন্ধু
তাহলে বন্ধুরা
একতাই বল, যদি একতাই
শত্রুর
কাদির ভাই দেন।
হুম, ওই ব্যাটারি নাই তো, নেট অটো চলে গেছে মনে হয়।
লড়তে হলে ইউনিটি, একতা এর মাধ্যমে।
হ্যাঁ, ঐক্যবদ্ধ।
ব্যাটারি আর কত পার্সেন্ট? পনেরো। ও, এই যে পাওয়ার সেভিংয়ে চলে গেছে, বুঝছেন?
মোরাল অফ the story থাকে। এই জায়গায় হলো মোরাল অফ the story হলো
আমাদের
হুম
যে স্যার বললেন যে দুজনেই হলো বাঘের শিকার, এই জন্য হলো দুইজন পাশাপাশি থাকে যাতে করে একজন আরেকজনকে সতর্ক করতে পারে।
আপনি
আমরা খুব কাছে কাছে চলে আসছি, আমাদের সামনে হরিণ আছে একটা, একেবারেই সন্নিকটে আমরা হরিণ।
হ্যাঁ
এত ভিউ মানে এত সুন্দরভাবে আমরা চিড়িয়াখানায় এত কাছাকাছি পাই না, যেটা আমরা এখন পাচ্ছি ন্যাচারাল।
হ্যাঁ
এর জন্য আমিনুরকে আমরা অশেষ অশেষ ধন্যবাদ জানাচ্ছি আমিনুর এই টেলিকাস্ট করার জন্য।
হ্যাঁ হ্যাঁ Okay, thank you sir আপনার ভ্যালুয়েবল কমেন্ট করার জন্য।
Thank you Aminur.
আসলে এটাই হলো বাচ্চারা সরাসরি এই ভিডিওর মাধ্যমে দেখতে পারবে ফরেস্ট এরিয়ায় সুন্দরবনে কিভাবে বানর, ওয়াইল্ড অ্যানিমেল, যে হরিণগুলা কিভাবে একসাথে থাকে। প্রত্যেকটা মানুষেরই তার হৃদয়ের প্রশস্ততার জন্য, হৃদয়ের প্রশান্তির জন্য এই ধরনের বনের কাছাকাছি যাওয়া দরকার, প্রকৃতির কাছাকাছি যাওয়া দরকার, সমুদ্রের কাছাকাছি যাওয়া দরকার। একটা মানুষ যতই ফ্রাস্ট্রেটেড বা হতাশাগ্রস্ত হোক না কেন, সে যদি বনের কাছাকাছি যায়, সমুদ্রের কাছাকাছি যায়, এই সমস্ত ওয়াইল্ড অ্যানিমেলের কাছাকাছি যায়, তার মনটা অবশ্যই।
এই নিরুপম, আর না, সবাই চলে আসছে, আর না, দ্রুত।